হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? তো সবাইকে আজকে জানাবো গণেশ চতুর্থীর শুভেচ্ছা। আজ আমার বাড়িতে আমি গণেশ পুজো দিয়ে ব্লগটা শুরু করলাম।
চলো এখন ফুল তোলা শুরু করি। দুটো, তিনটে, চারটে, পাঁচ, আরও অনেক আছে। তো এখানে তুললাম 25টার মতন আছে, গাছে আরও মোটামুটি অনেক আছে। অত তুললাম না কারণ অত লাগবে না, গাছে এখনও মোটামুটি দেখতে গেলে 10-12টা আছে, 25টার মতন তুলেছি। তো এখানে আছে লক্ষ্মী জবা, পাহাড়ি সাদা ফুল, তারপর একটা মালা নিয়েছি, তারপর রয়েছে হচ্ছে তোমার অ্যালামন্ডা ইয়েলো কালারের, এটা শ্রীকৃষ্ণের প্রিয় ফুল। বাবাই নামটা বলেছিল, নামটা আমি ভুলে গেছি, মনে পড়ছে না, মধু ফুল বলি আমি আর এটাকে আর কি। তারপর এটা হচ্ছে তোমার আমার বাড়ির জবা, চন্দন কালারের, এটা পিঙ্ক কালারের জবা, আর এটা পাহাড়ি ফুল। তো টোটাল কত রকমের ফুল হলো জিজ্ঞেস করতে পারি তোমাদের, ঠিক আছে? ব্লগটা ভালো করে দেখো।
তো এখন আমি স্নান করাবো গণেশ ঠাকুরকে। জলের মধ্যে, গ্লাসের মধ্যে গঙ্গার জল দিয়েছি আর আমি এবার স্নান করাবো। তো বলছি আমি মন্ত্র, ওম গণেশায় নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতে নমঃ। সাথে আমার গোপাল সোনা আছে, আর একটা দেখতে পাচ্ছ গণেশ রয়েছে। তো এখানে দুটো গণেশ আছে আর একটা গোপাল আছে, যাদের আমি স্নান করাচ্ছি, ঠিক আছে?
তো দেখতে পাচ্ছ তিনজনকে স্নান করার পর তিনটে গণেশ ঠাকুর। একদম সামনে রয়েছে ছোট্টটা, তারপর মিডিলে মেজোটা, আর এই দেখো বড়টা। তো আমি সাজিয়েছি, কেমন লাগছে বলো তোমরা? কি কি ফুল দিয়েছি তোমরা দেখতে পাচ্ছ, জিজ্ঞেস করতে পারি কত রকম ফুল। আর মাথার উপরে কটা জবা আছে, একটাই আছে পিঙ্ক কালারের, তার পাশে লক্ষ্মী জবা, আর এই পাশে মধু ফুল। এখনো বাকি ঠাকুরগুলো সাজানো বাকি আছে, দিচ্ছি। তো এখানে পাহাড়ি ফুল কটা দিয়ে সাজিয়েছি ভালো করে দেখবে তোমরা। লক্ষ্মী জবা কটা আছে দেখবে। আর গোপালকে কেমন লাগছে বলো।
আর সবাই বলো ওম গাং গণপতে নমঃ। এখনো দেখো কত ফুল আছে। ফাইনালি আমার সাজ কমপ্লিট ঠাকুরকে। সবাই দেখো কেমন সাজিয়েছি।
না, আমি ফোন।
তো ফাইনালি আমার ঘর পুরো ঠাকুর সাজানো কমপ্লিট।
হ্যাঁ
তোমরা দেখো কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আমি তো মুগ ডাল করেছি, ঝিঙা পেঁপে সবগুলো দিয়ে ডাল করেছি, কারি পাতা করে দিয়ে।
দাঁড়া, এটা মা দুর্গার মাথার উপরটা দিয়ে দিই জবাটা।
হ্যাঁ, ওই ডালটা। আচ্ছা শোন না, কারি পাতা লাগবে তাহলে নিয়ে যা। হ্যাঁ, বন্দনা কি করে? ওরম ভাবে দিলে হবে না, আর একদিন দুদিন ছাড়া ছাড়াই মাথা ঘষতে হবে, তাহলে চুল থাকবে, নাহলে থাকবে না। তা এই যা চুল উঠছে,
বলো ওম গাং গণপতে নমঃ। গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, মোরিয়া রে বাপ্পা মোরিয়া রে, মোরিয়া রে বাপ্পা মোরিয়া রে।
মালিকের চুল দেখে ভগবান আমাকে মালিক।
ছোট্ট গণেশটা এই দেখো, দেখেছো? তিনটে গণেশ রয়েছে, এই যে ছোটু, এই যে মেজু, আর এই যে বড়। তো ছোটু, মেজু আর বড়ু মানে বড়। তো এইভাবে আমার সাজালাম প্রত্যেকটা ঠাকুরকে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। খুঁটিয়ে খুঁটিয়ে কোয়েশ্চেন আসতে পারে যে
দেখেছি মার কথা আমার একদম।
গণেশকে কেরমভাবে সাজিয়েছি, কটা ফুল রয়েছে ওর সারা গায়ের মধ্যে, সিংহাসনে কটা সাদা ফুল আছে, গোপুকে সাজিয়েছি সেখানে কি কি ফুল আছে।
তো নিবেদনের মধ্যে আমি গণেশকে দিয়েছি লাড্ডু, মোদক, মিশ্রি আর 3 রকম গোটা ফল। আসলে জায়গা নেই বলে ছোট্ট পাত্র বলে আমি গোটা ফলই দিয়ে দিয়েছি। গোটা ফলের মধ্যে কি কি আছে দেখতে পারো, পেয়ারা আছে, শসা আছে, আপেল আছে।
ওকে,
তো আমার বাড়িতে আমি এভাবে সুন্দরভাবে পুজো করলাম, গণেশ চতুর্থীর পুজো। আমি জানি হয়তো পুজোতে অনেক ভুল ত্রুটি থাকবে, গণেশ ঠাকুর তুমি আমাকে ক্ষমা করো যদি কোনো ভুল ত্রুটি থাকে। আর যারা ভ্লগটা দেখছো তাদেরকে বলবো প্লিজ অনেক কিছু ভুল থাকতে পারে, সেটাকে তোমরা প্লিজ মার্জনা করো। আমি আমার মতন করে মন শান্তি ভরে পুজো দিয়েছি আর বলছি ওম গাং গণপতে নমঃ। জয় গণেশ ঠাকুরের জয় হোক। আমার বাড়িতে তুমি ভালোভাবে থেকো, আমাদের সকলকে ভালো রাখো, আর যারা যারা আমার ভিডিওটা দেখছে তাদের সবাইকে ভালো রাখো। জয় গণেশ ঠাকুরের জয় হোক।
আমার চ্যানেলের নাম entertainment vlog bijay. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আসছি আবার তোমাদের জন্য নেক্সট ভ্লগ নিয়ে। জয় গণেশ ঠাকুরের জয় হোক।